একটি হোটেল, নতুন হোটেল, ফার্নিচার সহ কমপ্লিট পজিশন সহ হস্তান্তর করা হবে। রানিং অবস্থায়, চালু অবস্থায়, রানিং অবস্থায়, চালু অবস্থায়। দেখেন বিশ সতেরো থেকে আঠারো লক্ষ টাকার মতো ওনার খরচ হয়েছে, কিন্তু এখন উনি একদম কম দাম দিয়ে দিয়ে দিবে। যারা নিবেন তারাই যোগাযোগ করবেন, যারাই নিবেন তারাই যোগাযোগ করবেন। দেখেন রানিং অবস্থায় একটি হোটেল, খাবার হোটেল, কমপ্লিট সব কিছু রেডি আছে, চালু অবস্থায় একদম, হাঁড়ি পাতিল সহ, কোকারি সহ, টেবিল চেয়ার সহ, এবং টাইলসগুলো পর্যন্ত উনি করেছেন। এবং পিছনে একটা রুম উনি নির্মাণ করেছেন, পানির ট্যাঙ্কি সহ কমপ্লিট সব কিছু রেডি আছে, একদম চালু অবস্থায়। সাইনবোর্ড সহ আপনি চাইলে রাখতে পারবেন, বা সাইনবোর্ড আপনি বাতিল করে দিয়েও আপনি করতে পারবেন, করতে পারবে। আপনি যারা কিনবেন পঁচিশ জন, মানে উনি অ্যাডভান্সে নিচে তিন লক্ষ টাকা ডিপোজিট আছে মালিকের কাছে, তিন লক্ষ টাকা ডিপোজিট আছে। এবং ওনার ফার্নিচারগুলো সব ওনার, টাইলস উনি করেছেন সব কিছু, দুইটা ফ্রিজ আছে, একদম হাঁড়ি পাতিল সহ কোকারি সহ বিক্রি করে চলে যাবে উনি। হঠাৎ করে বিদেশ থেকে ওনাকে বিদেশে চলে যাবে। তাই যারা নিতে চান, এবং করছে যে উনি তিন থেকে চার মাস হয়েছে, তিন থেকে চার মাস হয়েছে। যারা এই হোটেলটি নিতে চান কমপ্লিট আগে ভিডিও দেখবেন, কমপ্লিট ভিডিও দেখার পরে ভালো লাগলে যোগাযোগ করবেন। চট্টগ্রাম অক্সিজেন থেকে নতুন পাড়া পর্যন্ত এই হোটেলটির অবস্থান। হতে পারে বালুছড়া, হতে পারে বটতল, হতে পারে ট্যানালি বটতল, বালুছড়ার আশেপাশে, বালুছড়ার আশেপাশে হোটেলটির অবস্থান। যারা হোটেলটি ভাড়া হিসাবে ফার্নিচার সহ নিতে চান এখনও যোগাযোগ করেন, এখনও যোগাযোগ করেন। মালিক পক্ষ ভাড়া দিতে হবে পঁচিশ হাজার টাকা, আর তিন লক্ষ টাকা ডিপোজিট আছে, ওগুলো সহ আপনাকে দিয়ে দিবে, ওগুলো সব আপনাকে দিয়ে দিবে কমপ্লিট। আপনারা নিতে চাইলে ওনার ষোলো থেকে সতেরো লক্ষ টাকা খরচ হয়েছে, তিন থেকে চার মাস উনি এটা চালাইছে। হঠাৎ করে বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, তাই বিক্রি করে দিবেন। বিদেশ থেকে ভালো একটা অফার পাইছে, তাই বিক্রি করে দিবেন। যারা কিনতে চান বা যারা হোটেল করতে চান তারা সকলে যোগাযোগ করেন, একদম মেইন রোডের সাথে, জংশনের সাথে। আপনারা যারা নিতে চান যোগাযোগ করেন, সস্তায় নিয়ে দিতে পারবো, একদম সস্তায় নিতে পারবেন, একদম সস্তায় নিতে পারবেন, এখনই যোগাযোগ করেন।